বাংলার গ্রামীণ এলাকাতেও সাহিত্যচর্চা যে সমানতালে চলছে তার দৃষ্টান্ত স্থাপন করে চলেছে নলপুরের তৃতীয় রবির আড্ডা। সম্প্রতি অনুষ্ঠিত তার কিছু ঝলক আমাদের ক্যামেরায়।
বাংলা ভাষা তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা।
অবশ্যই করবে, না হলে আমাদের সংস্কৃতির দিক থেকে সাহিত্য আস্তে আস্তে পৃথক হয়ে পড়ছে, বিচ্ছিন্ন হয়ে পড়ছে, যেটা মোটেই কাম্য নয়। আপনারা প্রত্যেকে সাহিত্য চর্চায় ব্রতী হন, যে যার মতো করে আপনারা লেখার চেষ্টা করুন। সব লেখাই লেখা হবে না, আবার কিছু কিছু লেখা লেখা হবে। তাই আমি বলবো আপনারা সাহিত্য চর্চায় মনোনিবেশ করুন।
দৌড়াচ্ছে লোকের পিছু পিছু। গরিবের ধন নিল হলো চুরি, পকড়া কর্মীরা নিল ভুড়ি ভুড়ি। আমরা সবাই মাথা, ও সরি, হ্যাঁ, আমরা সবাই মাথা নিচু করে ছুটছিল।
যেমন অভিমান, তারও কোনো শব্দ নেই, নীরবে কোমরা মুখে বুঝিয়ে দেয় সে গররাজি। নিঃশব্দে উপেক্ষা, নিঃশব্দকে উপেক্ষা নয়, বরং বুঝে নেওয়া প্রয়োজন।
রুক্ষ, শুষ্ক, স্বল্প। ফুল মালা পরানো সে এক অন্য ছবি। অলস উপন্যাসে, অসুস্থ বৈভবে, কান্নার।
পুরনো পাড়ায় বহুকাল শুনতে যাই না আর ভগবত গান। আমাদের হারানো খেলার মাঠটাই এখন নাগরিক পার্ক। নীল রঙ রেলিংয়ের ধার বরাবর পুঁজিবাদী বিজ্ঞাপন। কিভাবে রেলিং দিয়ে।
নূপুরের শব্দ তোলে পাতাদের বোল, এভাবে জীবনে মাঝখানে দাঁড়িয়ে অনেক কাল দেখিনি তোমার মুখ। মুখের কারুকার কারুকাজেরা তোমরা কি বলেছিলে তাকে, জীবন অনেক ডাঁড় ঠেলে ঠেলে, জল কেটে কেটে, জলদের শব্দ শুনে শুনে।
কথা জোরে এক পশলা বৃষ্টি হলে গঙ্গাকে রাস্তায় যায় দেখা। বাস, লরি, সকল গাড়ি চলছে জলে জাহাজ, আর পথ চলতি মানুষগুলো খালি খাচ্ছে যেন জলে মাছ। নমস্কার।
ফেলে আসা দিন হয়ে যায় ক্ষীণ, যত পিছু টান হয়ে যায় ম্লান, মুছে যাক যত শোক, নতুন বছর সবার জীবনে আরো মধুময় হোক। জীর্ণ মলিন ভাবনারা মুছে যাক, ধুলো জমে থাকা স্মৃতিরা পিছনে থাক, গ্লানি মুছে যাক, ধুয়ে যাক শোক তাপ, নতুন বছরে এই পৃথিবী হোক।
জলে পাড় ছুঁই ছুঁই, আর পশ্চিমে পাটে বসা সূর্যটা গোধূলির রং ছড়াচ্ছিল তমলুকের রক্তিম আকাশে। তার সঙ্গে দেখা হয়েছিল চিত্রবাণী হলের ভিতর, একদম পিছনের সারি, এক কোণে দুটো সিট।
কারো বউ ঘরে আছে, কারো আবার গত, কেউ আবার আগের মতো আছে নিজের মতো। ওরা নিজের মতো করে নিজের মতো মেতে সমাজকে তুড়ি মেরে স্রেফ ভালোবাসাতেই মাতে। চাইলে উদাহরণ আরো অনেক অনেক আছে। দীপঙ্কর আর দোয়েল জুটি আছে হাতের কাছে। অনুপ্রেরণা।
মৌমিতা নিজের জীবন দিয়ে নারী শক্তিকে জাগিয়ে তুলল আবার নতুন করে। সামনে এলো দুর্নীতির কত উৎসস্থল, লক্ষ লক্ষ বিবেকের ঘুম ভাঙালো নিজে শুধু মরে।
তার বাস মরু পার করা ক্লান্ত নয়ন দুটি খুঁজে চলে আপাত মস্তক বিশ্বাস। নিশি জাগা রাতগুলো সব খোলস ত্যাগ করে নিস্তেজ, ফোঁস ফোঁস করে না আর শব্দ। বিচ্ছেদ ঘটনা ঘটানোর মন্ত্রটা ছিল সতেজ।
পাখি। স্বাধীনতার মানে বোঝে পাহাড়, সাগর, ঝর্ণা, নদী। স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে। স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।
আলো অন্ধকারে মাখামাখি মাটির বারান্দায় কিংবা উদার জ্যোৎস্না ঢালা উঠোনের নিবিড় নিভৃতে আমাকে ঘুম পাড়িয়েছে ঠাকুমা ভারতবর্ষের গল্প বলে। কতবার পাল্টেছে মাধুর্য ভরা তার শিল্পিত কথা। ভারতবর্ষ সবুজের এক দেশ, ভারত।
যোগাযোগ। তাই নূতন বছরে নেনা শপথ, ঠিক না সবাই যোগ। একান্নবর্তী পরিবার এই যোগেরই ছিল আধার। এখন ছোট আর সুখী পরিবার, একা একা করব ভোগ।
কিছু মানে নিয়ম আছে সেগুলো।